The Brutalist তার তারকা অ্যাড্রিয়েন ব্রোডি এবং ফেলিসিটি জোন্সের পাশাপাশি এর কাস্টের হাঙ্গেরিয়ান উচ্চারণগুলিকে মসৃণ করতে পোস্টে AI ব্যবহার করেছে এমন খবরের পরে ছবির পরিচালক ব্র্যাডি করবেট একটি প্রতিক্রিয়া জারি করেছেন। অ্যাড্রিয়েন এবং ফেলিসিটির পারফরমেন্স সম্পূর্ণরূপে তাদের নিজস্ব। তারা তাদের উচ্চারণ নিখুঁত করতে উপভাষা প্রশিক্ষক তানেরা মার্শালের সাথে কয়েক মাস ধরে কাজ করেছেন। উদ্ভাবনী রি-স্পিচার প্রযুক্তি শুধুমাত্র হাঙ্গেরিয়ান ভাষার কথোপকথনের নির্দিষ্ট স্বরবর্ণ ও অক্ষরগুলিকে নিখুঁতভাবে পরিমার্জন করার জন্য ব্যবহৃত হয়েছে। ইংরেজি ভাষার কোনো পরিবর্তন করা হয়নি। এটি একটি ম্যানুয়াল প্রক্রিয়া ছিল যা আমাদের সাউন্ড টিম এবং পোস্ট প্রোডাকশনে রি-স্পিচারের সহযোগিতায় সম্পন্ন করা হয়েছে। উদ্দেশ্য ছিল অন্য ভাষায় অ্যাড্রিয়েন এবং ফেলিসিটির পারফরমেন্সের সত্যতা রক্ষা করা, তাদের প্রতিস্থাপন বা পরিবর্তন করা নয়। এটি অত্যন্ত সম্মানের সঙ্গে নৈপুণ্যের প্রতি শ্রদ্ধা রেখে করা হয়েছে। মহাকাব্যিক এই নাটকটি একজন কাল্পনিক হাঙ্গেরিয়ান স্থপতিকে অনুসরণ করে, যিনি আমেরিকান পুঁজিবাদের অস্থির ব্যবস্থা এবং অদ্ভুত চরিত্রের মধ্যে নিজের অবস্থান খুঁজে পেতে চেষ্টা করেন। The Brutalist Hungarian ইহুদি স্থপতি লাসজলো টোথের অ্যাড্রিয়েন ব্রোডি গল্প তুলে ধরেন, যিনি হলোকাস্ট থেকে বেঁচে মার্কিন যুক্তরাষ্ট্রে চলে আসেন এবং সেখান থেকে তার জীবন, ক্যারিয়ার ও বিবাহ পুনর্গঠনের চেষ্টা করেন।